সুদ যারা খায়, আমি সুদের লেভেলটা কয়ে দিলাম, সুদ যারা খায় নবী কয় মেরাজে যাওয়ার পর জাহান্নামে দেখছি তারার পেটগুলা কাল বুয়ুতিন, ঘরের মতো। ইয়া রাসূলুল্লাহ, এই ঘরের মতো পেটওয়ালা মানুষগুলার অবস্থা কেমন? আমার নবী কয় কেমন শোনো, কেমন শোনো ইয়া রাসূলুল্লাহ। কয় এদের পেটের মধ্যে বড় বড় সাপ আর বিচ্ছু, তাদের কলিজাতে এমন ভাবে কামড় দেয় তারা চিৎকার করে, কেউ তারা বাঁচায় না। তারা সন্তান দূরে দাঁড়ায় আফসোস করে, তার স্ত্রী দূরে দাঁড়ায় আফসোস করে। সে বলে, সন্তান, এ সুদের টাকা, গোশের টাকা, পরের হকের টাকা তোমারে খাওয়াইছি, তুমি আমার জন্য একটু সুপারিশ করো। আল্লাহর নবী কয়, তখন ওই সন্তান আর স্ত্রী বলবে, আমাকে বিবাহ করার কারণে আপনার হক ছিল আমারে খাওয়ানো। সন্তান বলবে, আমারে জন্ম দেওয়ার কারণে আপনি বাবার হক ছিল আপনি আমারে খাওয়ানো। আপনি কই থেকে খাওয়াইছেন আপনি জানেন, হারাম খাওয়াইলে আপনি জবাব দিবেন, হালাল খাওয়াইলে আপনি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন। আমার দেখার বিষয় না। আপনার সন্তান তখন আপনারা অস্বীকার করবে। এ সুদখুরেরা কোন ফুতের মানুষ করবার লেগে সুদের টাকা খাও, তোমার ফুতে তো তোমার বাপগুলা স্বীকার করতো না। এ সুদখুর মহিলারা কোন মাইয়ারে ভালো বিয়া দেওয়ার লেগা সুদে টাকা লাগাও, ওই মাইয়া তো তুমি বেডিরে মা কে স্বীকার করতো না। এবার আপনারা বলেন, এমন সুদার গোশ, এমন হারাম ত্যাগ করার দরকার? এ জোরে বলেন, দরকার আছে না নাই?